আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। এটা হচ্ছে র্যান্ডম একটা ডের ভিডিও, যেদিন হচ্ছে নরসিংদী যাই। তো ফার্স্টে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে এয়ারপোর্ট রেল স্টেশন। এখানে ওয়েট করতেছিলাম ট্রেনের জন্য। সেদিন হচ্ছে ট্রেন অনেক লেট করে আসছিল। তারপর এই যে আকাশটা একদম মেঘলা মেঘলা ছিল, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। অনেকক্ষণ ওয়েট করার পর তারপর ট্রেন আসে, ওইটার স্কিপ মানে ভিডিওটা নেই নাই। আর এই যে নরসিংদী চলে আসছি, ট্রেনের ভিডিওটাও নেওয়া হয় নাই। আর নরসিংদী হচ্ছে এমন অনেকগুলো চত্বর আছে, অনেকগুলো চত্বর, প্রত্যেকটার নাম আসলে মনে নাই। তারপর এই যে এটা হচ্ছে শাপলা চত্বর, this is my most favourite. এটা মানে আমার খুব ভালো লাগে শাপলা চত্বরটা আসলে। তারপর আরও একটা কি যেন একটা আছে, এটা একটু পরেই আসবে, এটা পরেই এই যে এটা আরেকটা আছে ভাই, ওটা হচ্ছে কলা চত্বর। মানে একদম হচ্ছে বড় রোডের মাঝখানে বড় করে একটা হচ্ছে কলার একটা ইয়ে, মানে কি বলে, ওই যে মূর্তি টাইপের থাকে না, এমন বসানো আছে, ওটা হচ্ছে কলা চত্বর। তারপর এটা হচ্ছে মানে আসার টাইম, আমি হচ্ছে গেছি এক রোডে, আবার আসছি হচ্ছে আরেক রোডে। এই রোডটা কিন্তু অনেক সুন্দর, একদম হচ্ছে মফস্বলের যে টাইপটা, দুই পাশে হচ্ছে সবুজে ঘেরা, তারপর হচ্ছে মাঝখানে রোড খুবই সুন্দর। তারপর আসার টাইমে কী করবো, ক্ষুধা লাগছে, একটু চিকেন ফ্রাই খাই, কোল্ড কফি এগুলো খাই, কিন্তু সবগুলো ক্লিপ না আসলে ক্ষুধা পেটে এত কিছু মনে থাকে না। আর এই ভিউটা দেখেন, জাস্ট ওয়াও না? এটা হচ্ছে নরসিংদী স্টেশনের ওভারব্রিজের উপর থেকে এই ভিউটা আমার কাছে মাশাআল্লাহ খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। তারপর দেখেন ট্রেনের জন্য ওয়েট করতে করতে হঠাৎ করে ঝুম করে বৃষ্টি, এমনি তো সকাল থেকে মেঘলা মেঘলাই ছিল, ঝুম করে বৃষ্টি চলে আসছে এইভাবে, অনেকক্ষণ ছিল। আমরাও প্রায় মানে মোটামুটি ভিজে ভিজেই আসা আর কি। তারপর আর কি তার কিছুক্ষণের মধ্যে চলে আসলাম, আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে চলে আসলাম। তো ভিডিওটা এখান পর্যন্ত। আসসালামু আলাইকুম, আল্লাহ।